দেখছেন না, সমন্বয়ক যারা ছিল এরা ডিবিতে নিছিল না, ভাত খাওয়াবার লেগে উঠেল হারুনিয়া নিয়ে কি ফিডানিটা ফিডাইছে। মারার পরে যেই ছেলেগুলি ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিছে কোনো লিখিত কাগজ ছাড়া, আর এরা ডিবিতে ভাত খাওয়াই একটা কাগজ ধরাই দিছে, কয়টা ফুইরা ফুইরা কো যে আমরা ইতাত নাই। কি পরিমাণ নাটকে হারুন সাজাইছে। এসপি হারুন চিনচুনি, আরে ভাতের হোটেলের মালিক। যে কি খামলা, এই খামলা কিন্তু আমার পিছনে নামাজ পড়ছে। আমি যখন আব্দুল সত্তারের নামাজ পড়াইতাম, হে প্রায় সময় আমার পিছনে নামাজ পড়তো। হে রে যেদিন আমি দেখতাম এদিন আমি আরো চিন্তা যেতাম না। হে একদিন আমার মুতল্লির জিগে হুজুরে পাইছেন কো, তে প্রায় সময় হে আইতো, হে কিন্তু আমার পিছনে নামাজ পড়ছে গাজীপুর। হ্যাঁ আমি খুব ভালো করে রেছি, এমনি দেখলে বোঝা যাবে হ্যাঁ বাজা মাছ উল্টা খাইতো নাকি লেখা বেকার মতো, এমন ভদ্রতা তার মধ্যে ইতিতা করে কথা কইবার সময় বোঝা যায় কিচ্ছু বোঝে না। কিন্তু হে যে কি আয়নার কারিগর, এটা চলচ্চিত্রের নায়িকারা জানে। আখাম কুখামের পিএইচডি করে হে বইয়া রয়েছে। এটা বাইরিতে যে ভর্তিকা তখন দেখতেছে বাতের উঠলে কারা কারা গেছে, এটা সব বাইরিতে যখন দৈরা দৈরা খালি এখন ডিম থেরাপি দেওয়া দরকার। মেজাজ খুব গরম, আলেমদেরকে সেওই কিন্তু সবচেয়ে বেশি কলঙ্কিত করছে। এর বিচার বাংলাদেশের মানুষ দেখতে চায়, হে কই আছে এটা তুগায় বাই করে হের তুগায় বাই করার দরকার। সব আলেমদেরকে হে অপমান করছে। এবার দেখেন জালেমদের পতন, আল্লাহ আগেই কইছে, আমি চার কসম কেড়ে বললাম জালেমদের উপরে আমি আল্লাহর অভিশাপ, অভিশাপ, অভিশাপ। একটা জালেমও পালাইবার সুযোগ পাইছে না। তোরা যেই লোকটারে মা মা করছস, তোরার মা যে তোরারে পালাই গেল গা, সন্তানদের ভবিষ্যৎ কই একবারও চিন্তা করলো না। রে তোরা কেমন কুলাঙ্গারের সন্তান। এখন কলার সময় হইতেই আপনারা পনেরোটা বছর এরা বলছে আমরা চুপ ছিলাম, আজকে আমাদের বলার সময়, ঠিক কিনা বল? এতটা বছর নীরব ছিলাম, একতরফা আমরা কেলেঙ্কারি সহ্য করছি, একতরফা নির্যাতন সহ্য করছি, আমাদেরকে জঙ্গি বানানো হয়েছে, আমাদেরকে তালেবান বানানো হয়েছে, আমাদেরকে শিবির বানানো হয়েছে, এরপরও ধৈর্য ধরা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। আজকে আমরা বলবো, ঠিক কিনা বলে? তবে কেলেঙ্কারিতে জড়াইছে। কারণ আলেমদেরকে মানুষ যেই মহব্বতটা করত, আলেমদের প্রতি মানুষের যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা, এই জায়গাটার থেকে সরানোর জন্য বাংলাদেশের অসংখ্য আলেমদেরকে বিভিন্নভাবে হেউ করার জন্য নাটক সাজানো হয়েছে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বলছেন যে শুধুমাত্র আমাকে পাবলিকের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য এই নাটক করছে তারা। এরকম তো একজন না, শত শত আলেম ওলামা।
ওই যে আল্লাহ কয় আমি সব দেখেছি। আল্লাহ কি কয়? আমি সব দেখছি। জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। আপনি মনে করছেন আপনি আকাম কুকাম করবেন, কেউ জানতো না, সব জানে। কিন্তু আপনার ভয়ে মানুষ আতঙ্কে ছিল, কিছু বললেই তো নাই। সম্মানিত সুধী, এই জন্য আমি আপনাদের কাছে যারা উঠতি বয়সী আমাদের বায়ারা আছেন, মাদ্রাসায় পড়ুয়া অনেক কিবোর্ড মুজাহিদরা আছেন, তাদের হাতে পায়ে ধরে বলি, বিভিন্ন আলেমদের ব্যাপারে এই কথা বললেন না যে আপনারা কোথায় ছিলেন। এই কথাটা অন্তত পক্ষে আপনারা বললেন না, কারণ সব আলেমরাই ছিল, কিন্তু সবকিছু প্রকাশ করে নাই জালেম শাসকের কারণে। সবাই ছিল। আপনারাই যদি ফেসবুকে লেখেন আপনি কোথায় ছিল, তাহলে ওই যে হলুদ মিডিয়ারা কি করবে? আজকে দেখেন না, অসংখ্য ছাত্ররা শাহাদাত বরণ করছে, মিডিয়া এটা প্রচার করে না। হাজার হাজার আলেম ওলামারা রাস্তায় নামছে, মিডিয়া প্রচার করে না। খালি প্রচার করে ছাত্ররা, সাধারণ মানুষরা নামছে। এই আলেম ওলামারা নামে নাই। এটা সুযোগ দিছে কারা? কিছু কিবোর্ড মুজাহিদদের কারণে। কিছু লোক আপনি কই আছেন, আরে বেটা হে ছিল, তুই জানোস কি? আমি আমার কথাটা বলি, সরকার পতন হওয়ার পর আমি প্রচার করছি যে আমি যে আন্দোলনে ছিলাম এটা পরে পুশ করা হয়েছে। কারণ আমি যখন আন্দোলনে গেছি আমার এলাকা অলরেডি আমার নামে লিস্ট হয়ে গেছে। আমার নামে লিস্ট হয়েছে যে আমি আমার নেতৃত্বে নাকি গাড়ি পুরানো হয়েছে, অলরেডি লিস্ট হয়ে গেছে আমার নামে। আর পনেরো বছর পর্যন্ত আমরা জামাত শিবিরের তহমত নিয়ে আমার এলাকায় আমি জীবনযাপন করছি। আমি আমার এলাকায় ওই যে মাহফিল একবার বানছিল, আপনারা জানেন তো সবাই, কেন জানেন? এই কিছু ফাঁতি নেতাদের কারণে আমার উপরে বিপদ আসছিল। এরা এসপির কাছে গিয়া বলছে আমি জামাত করি শিবির করি, ওসিকে বলছে আমি জামাত করি শিবির করি। পনেরো বছরের ভিতরে আমার পরিবারের একটা লোক পর্যন্ত সরকারি চাকরি করতে পারে নাই, অথচ আমার ফ্যামিলিতে মাস্টার্স কমপ্লিট করে অনেক লোক চাকরি পায় না, কারণ এরা তহমত দিছে আমরা জামাত এবং শিবির। এই তহমত নিয়ে আমি পনেরো বছর চলছি, কারণ আমার মতো মানুষরাই কয় আমি দালালি করছি, হাস্যকর কিনা? আমারে বলো অসুবিধা নাই, কিন্তু আলেমদের কি ব্যাপারে বললে হলুদ মিডিয়ারা সুযোগ পায়া কয় আলেমরা কোথায় ছিল। এই জন্য হলুদ মিডিয়াদেরকেও বাংলাদেশ থেকে তাড়াইতে হবে। যেই সমস্ত মিডিয়াগুলো এখন আপনাদের সামনে মায়া কান্না দেখাচ্ছে, তারা আলেমদেরকে বাংলাদেশে সবচেয়ে বেশি খাটো করছে, তারা আলেমদেরকে জঙ্গি বলছে। আজকে এরা দেখি নিউজ করে, আমার শরীরে জ্বলে যখন এরা নিউজ দেখি। এই মিডিয়াগুলি আমি সাক্ষী, অসংখ্য মিডিয়া, সময় টিভি, একাত্তর টিভি, আরো অনেকগুলা টিভি উলামায়ে কেরামদেরকে খাটো করার জন্য অনেক নিউজ করছে। এই জন্য সব আলেমরা বলবেন যে সব উলামায়ে কেরাম ছিল, এটা অস্বীকার করার কিছু নাই। আপনার এই সময়টা বলবেন না, সময় টিভির মতো গাদ্দার এখনো কিভাবে নিউজ করে বাংলাদেশে, বয়কট করতে হবে। ওই সমস্ত ছাত্র ভাইদেরকে বলবো আপনারা এই সময় টিভি, একাত্তর টিভিকে আপনারা বয়কট করেন, ডিবিসি সহ। সম্মানিত সুধী, আরেকটা কুলাঙ্গার ব্রাহ্মণবাড়িয়ার জমিনে বিজ্ঞ আলেমদেরকে ওপেন গালাগালি করছে, সেই উবায়দুল মুক্তাদিরকে তালাশ করে বাইর করতে হবে, তার গায়ের চামড়া দিয়ে জুতা বানানো হবে, ঠিক কিনা বলেন? এই দালালকে যেখানে পাইবেন হেরে দৈরের চামড়া দিয়ে প্রত্যেকের জুতা বানানো হবে। প্রশাসনের হাতে আগে দিবার আগে আপনারা সার্চ করবেন, জয় বাংলা করে দিবেন, জয় বাংলা। ষোলোটা পনেরোটা বছর ব্রাহ্মণবাড়িয়ার উলামায়ে কেরামদেরকে ডাইরেক্ট ওপেন গালাগালি করছে, তার কারণে অসংখ্য ব্রাহ্মণবাড়িয়ার জামিয়ার ছাত্ররা শাহাদাত বরণ করছে। প্রতিটা রক্তের ফোঁটার হিসাব নেওয়া হবে উবায়দুল মুক্তাদিরের কাছ থেকে, ঠিক কিনা বলে? এর কিছু দালাল আছে, টুপি দাড়িওয়ালা দালাল, বাস্তব না বাস্তব? খুব লাফাইছে এরা। এর কারণে ব্রাহ্মণবাড়িয়াতে এরা মিছিল করার সুযোগ পাইছে, অনেক কিছু করছে এরে, কম না। নির্বাচনে অফেন তারা তার পক্ষে ছাপাই গেছে, এদেরকেও বাইর করা দরকার। সম্মানিত শুধু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, শহীদ বাড়িয়ার মানুষ ভুলে গেলে চলবে না। সারা দেশে চিন্তা করেন না, খালি হেরেলে আপনারা চিন্তা করেন, কথা এখন বুঝতে পারছেন? হেরেলে খালি চিন্তা, এ কই আছে, এর গর্তের বাইর করা দরকার।